এখানে দেখেন আমাদের কিন্তু এই যে টুয়েলভ ইউএসডিটি চলে আসছে। আমি কুকয়েনে উইথড্র দিছি, কুকয়েনে কিন্তু চলে আসছে, ইনস্ট্যান্ট চলে আসলো দুই থেকে তিন মিনিটের মধ্যে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ইউএসডিটি দিয়ে বেনিফিট পাওয়া যায় এই টাইপের একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, যেই প্রজেক্টগুলো কিন্তু মার্কেটে থাকে না। তো আপনারা এগুলো জানেন, যারা জয়েন হতে চান নিজে ডিউ ডিলিজেন্স করবেন। আর এই ওয়েবসাইটে এত পরিমাণে বেশি আপনাকে ইন্টারেস্ট দিবে যে অনেকে হয়তো লোভে পড়ে যাবেন। সো আমি আগেই আপনাদের বললাম যে কেউ যদি জয়েন হতে চান তাহলে আপনি মনে করেন যে আপনি টাকাটি জলে ফেলে দিলেন। আর মোশন পারপাসে এই ভিডিওটা বানানো। সো আপনি যদি করতে চান তাহলে নিজে রিস্কে করবেন, আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন কি পারবেন না সেটা আপনারা ভালো জানেন, কারণ ইতিপূর্বে এই টাইপের ওয়েবসাইট নিয়ে আমাদের অভিজ্ঞতা আছে। তো বা দুই চার দিনের মধ্যে ভিডিও আবার রিমুভ হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনারা যদি করেন তারপরও তাহলে নিজের ইয়েতে করবেন। তো এই ওয়েবসাইট থেকে আপনি কী কী বেনিফিট পাবেন, কি এই ওয়েবসাইট দিবে, আপনি এখান থেকে দেখতে পারবেন যে এই ওয়েবসাইটে ইনভাইট your subordinate এত ই পাবেন যদি ইনভাইট করেন। তো আমরা যদি ক্রাইটেরিয়াটা দেখি, এখানে মিনিমাম ডিপোজিট হলো ভিআইপি যেটা ওয়ান সেটি ইলেভেন ইউএসডিটি, যেখান থেকে আপনি প্রতিদিন পাচ্ছেন আপনার হলো সিক্স ইউএসডিটি। এটাই হলো তাদের আকর্ষণীয় বিষয়, যেটা দিয়ে মানুষকে তারা বোকা বানাবে। তো আমি কিন্তু আগেই বলতেছি আপনি বোকা হয়ে যাবেন যখন ডিপোজিট করবেন, হয়তো একবার উইথড্র করলেও করতে পারেন, বাকি টাইম কিন্তু আর করতে পারবেন না। আর এইটা আপনার উইথড্র হবে এক থেকে দুই মিনিটের মধ্যে, তাদের ভাষ্য মতে টোয়েন্টি ফোর আওয়ার্সে এনি টাইম আপনি উইথড্র করতে পারবেন। তাদের official website, website link video ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আমি আগে তাদের বেনিফিটগুলো দেখবো, তার আগে আমরা আগে অ্যাকাউন্ট কীভাবে করে সেই বিষয়ে আগে দেখি। তো অ্যাকাউন্ট করার জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এরকম একটা ইন্টারফেসে। তো অ্যাকাউন্ট করতে পারবেন দুইটা ওয়ে, রেজিস্টার ইমেল দিয়ে আর একটা ফোন নাম্বার দিয়ে। এখানে ইমেল বা ফোন নাম্বার দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, দেন রিটাইপ করবেন পাসওয়ার্ডটা, ইনভাইটেশন কোডটা অটোমেটিক বলবে, রেজিস্টার সাইন আপ, এখানে ক্লিক করে জাস্ট সাইন আপ করে নেবেন। দেন যখনই সাইন আপ করবেন তখন আপনার অ্যাকাউন্টটা একদম ব্ল্যাঙ্ক থাকবে। আপনি এখানে ইলেভেন ইউএসডিটি ডিপোজিট করলেই আপনি জাস্ট আর্নিংটা করতে পারবেন। তাদের ভাষ্যমতে আপনি কিন্তু এখানে ভুলেও ডিপোজিট করবেন না। দেন আমরা যদি চলে যাই যে আপনি যদি ইনভাইট করেন, ভিআইপি ওয়ান যদি কেউ পারচেস করে পার ডে আপনি এখান থেকে রিসিভ করবেন। এখানে দেখেন invite five level friend to upgrade V I P one and receive এগারো ইউএসডিটি, বুঝতেই পারতেছেন এরকম কোনো কোথাও হয় না। দেন ভিআইপি থ্রি যদি পারচেস করে কেউ আপনার থ্রুতে, তাহলে আপনি এখানে পাচ্ছেন ছয়ষট্টি। দেন ভিআইপি ফাইভ করলে আপনি এত পাচ্ছেন পার ডেতে। তো যাই হোক, এগুলো আপনি একটু দেখে নেবেন। দেন আমরা যদি তাদের ভিআইপি প্ল্যানগুলোতে চলে যাই, নিচে দেখেন তাদের ভিআইপি প্ল্যান যেটা হলো ভিআইপি জিরো, এটা আপনি করতে পারেন। ভিআইপি জিরো অ্যাকাউন্ট করে জাস্ট ভিআইপি জিরোটাই আপনি ই করে রাখলেন ফ্রিতে যেটা। দেন আপনার ভিআইপি ওয়ান যেটা ইলেভেন ইউএসডিটি পার ডে পাবেন আপনি সিক্স ইউএসডিটির মতো আপনার প্রফিট। দেন ভিআইপি টু তেত্রিশ ইউএসডিটি পার ডে আপনি পাচ্ছেন বাইশ ইউএসডি। এখানে একটা ব্যাপার আপনি বোঝেন, আপনাকে আপনি যদি ডিপোজিট তেত্রিশ ইউএসডিটিও করেন, এখানে যদি আপনি বাইশ ইউএসডিটি একদিন পান, তারপরেও কিন্তু তাদের এগারো ইউএসডিটি তাদের পকেটে ঢুকে যাচ্ছে। পরবর্তী দিন আপনার উইথড্র করতে পারবেন না। দেন ভিআইপি থ্রি, এরপরে ফোর থ্রি আছে, দেন ফোর আছে, ফাইভ আছে, এইভাবে তাদের ভিআইপি চলছে হলো চোদ্দো নাম্বার পর্যন্ত ভিআইপি, বুঝতেই পারতেছেন। এক্সাম্পল হিসেবে তারা দিছে। দেন তাদের যে প্রজেক্ট আছে প্রজেক্ট সম্পর্কে ডিটেলস তারা বলছে।
দেন আমরা এখন যেটা দেখব যে এখানে কিভাবে ডিপোজিট করতে হয়। ডিপোজিট করে আমরা কাজ করে আমরা ইনস্ট্যান্ট উইথড্র করবো, জাস্ট ভিডিও পারপাসে, আদার কোনো কিছুই না। তো ডিপোজিট করার জন্য আপনি এখানে রিসার্চ সেকশনে ক্লিক করবেন। রিসার্চ সেকশনে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে তাদের রিসার্চ ইন্টারফেসে। দেন আপনি রিসার্চ ইন্টারফেসে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন ইউএসডিটি টিআরসি টোয়েন্টির ইউএসডিটিও আপনি ডিপোজিট করতে পারবেন বা টিআরএক্সও সমপরিমাণ টিআরএক্সও আপনি ডিপোজিট করতে পারবেন। টিআরএক্স করতে চাইলে এখান থেকে রিসার্চ জাস্ট অ্যাড্রেসটা টিআরএক্সের অ্যাড্রেস কপি করবেন। দেন আপনি যদি চান যে ইউএসডিটি করবেন তাহলে ইউএসডিটিতে ক্লিক করে এখান থেকে আপনি জাস্ট অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে আপনি কত ইউএসডিটি করতে চাচ্ছেন, ধরেন আপনি ট্রাস্ট ওয়ালেট, বাইন্যান্স, Kucoin, যে কোনো এক্সচেঞ্জ, ডিসেন্ট্রালাইজ বা সেন্ট্রালাইজ যে জায়গা থেকে আপনি চান, ওয়ালেট থেকে চান, সেখান থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। ইউএসডিটি দিয়ে দিবেন, দেন স্যান্ডে ক্লিক করবেন। স্যান্ডে ক্লিক করে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে ইলেভেন ইউএসডিটি দিবেন বা যত আপনি করতে চাচ্ছেন, যদি তেত্রিশ করেন তেত্রিশ, জাস্ট আমি সাপোজ বলতেছি। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনি ডিপোজিটটা এখানে দুই থেকে তিন মিনিটের মধ্যে চলে আসবে। এই যে এক থেকে তিন মিনিটের মধ্যে ডিপোজিট আসবে এবং মিনিমাম ডিপোজিট কিন্তু তারা বলছে। তো এখান থেকে জাস্ট আপনি রিচার্জ কমপ্লিট এই সেকশনটাতে ক্লিক করে দিবেন যখনই রিচার্জ করে ফেলবেন। তারপরে দুই থেকে তিন মিনিট আপনি ওয়েট করবেন। ওয়েট করলে আপনার রিচার্জটা এখানে চলে আসবে, মি সেকশনে চলে আসবেন। আপনার যে ব্যালেন্সটা আছে এইখানে আপনি দেখতে পারবেন রিচার্জ কত করছেন, এই অ্যামাউন্টটা এইখানে দেখতে পারবেন। তো যখনই রিচার্জ চলে আসবে তখন আপনি চলে আসবেন এখান থেকে ভিআইপি সেকশন। ভিআইপি সেকশনে আসে আমরা প্রথমে যে ভিআইপিগুলো দেখলাম এটা হলো ভিআইপি জিরো, যেটা আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে পাবেন ফ্রি বেসিসে। তো আপনি এখান থেকে ধরেন আপনি ভিআইপি টুটা করবেন, যেটা হলো ভিআইপি ওয়ানটা করবেন, তাহলে আপনি জাস্ট এই যে এখানে আনলক নামের অপশনটা আছে এটাতে ক্লিক করে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করলে আমার যেরকম এখানে ইফেক্টিভ আছে আনলক ইফেক্টিভ ওরকম আপনি চলে আসবে। এভাবে V I P two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen পর্যন্ত তাদের ভিআইপি আছে। এক এক ভিআইপির প্রফিট কিন্তু পাওয়ার এক এক রকম। যেমন একটা টাস্ক, একটা টাস্কের বিনিময়ে আপনি বাইশ পাচ্ছেন বা যে অ্যামাউন্ট রিগার্ডিং অ্যামাউন্ট ওই অ্যামাউন্টটা পাচ্ছেন। তো এটা আপনি টাস্ক কোথায় থেকে ফিল আপ করবেন? টাস্ক ফিল আপ করার জন্য যখনই পারচেস করলেন এখান থেকে টাস্ক সেকশনে চলে আসবেন। আসার পরে প্রতিদিন টোয়েন্টি ফোর আওয়ার্সে একবার টাস্ক আপনি কমপ্লিট করতে পারবেন। এখানে টাইমার দেওয়া আছে কমপ্লিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি টাস্কটা প্রতিদিন এটা প্রতিদিন কমপ্লিট করবেন। দেন যখনই আপনি টাস্কটা কমপ্লিট হয়ে যাবে প্রোগ্রেস থেকে এখান থেকে কমপ্লিটেড সেকশনে চলে আসবেন। কমপ্লিটেড সেকশনে আসলে এখানে দেখতে পারবেন যে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে গেছে এবং কি আপনার এই যে এখানে দেখেন আপনার কিন্তু চলে আসছে বারোর মতো, আমার কিন্তু ছয় ছিল বারোর মতো। তো আমরা এখান থেকে সিক্স ইউএসডিটির মতো উইথড্র করতে পারবো। এখানে মিনিমাম উইথড্র হলো সিক্স ইউএসডিটি। তো আমরা এটা উইথড্র করে ফেলবো। উইথড্র করার জন্য এখান থেকে উইথড্র সেকশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের এখানে অ্যামাউন্ট আছে দেখেন টুয়েলভের মতো আছে। তো আমার এখানে দেখেন যেটা হলো আপনার মিনিমাম মিনিমাম কিন্তু আপনার সিক্স ইউএসডিটি, ম্যাক্সিমাম এত। তো আপনি জাস্ট এখানে অ্যাড্রেস দিবেন। এখানে দেখেন আপনি কি দিতে হবে, অ্যামাউন্ট দিতে হবে। দেন এখানে অ্যাড্রেস এবং পাসওয়ার্ড প্রথমে যেটা দিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে আপনার জাস্ট এটা উইথড্র হয়ে যাবে। আপনার যত ইনফরমেশন সব ইনফরমেশন ইউএসডিটি টিআরসি টোয়েন্টির অ্যাড্রেস দিলেন, অ্যামাউন্ট দিলেন, আপনার অ্যাড্রেসটা এখানে দিলেন, দেন পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করেন। দেন কনফার্মে ক্লিক করলে এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার উইথড্রটা আপনি যেখানে উইথড্র করেছেন সেখানে আপনি চলে যাবে। তো আপনি এটা দেখতে পারবেন হলো আপনার হিস্ট্রি সেকশনে গিয়ে দেখতে পারবেন। মি সেকশনে চলে যাবেন, ফাইন্যান্সিয়াল রেকর্ডে চলে যাবেন, গিয়ে আপনার উইথড্র যে আছে এটা দেখতে পারবেন, এখান থেকে উইথড্র করছে। তো ট্যাক্স বেনিফিট পাইছি, এখানে আমার আগে থেকেও ছিল, যেটা হলো কোম্পানি থেকে দিয়েছে, ওইটাই কিন্তু আমি এখানে ওইটাও আমি উইথড্র করে দিলাম। ট্যাক্স বেনিফিট হলো সিক্স ইউএসডিটির মতো। তো আমার কিন্তু এটা উইথড্র হয়ে গেলো। এখন যদি চান আপনি আরও বেশি আর্নিং করবেন, সেটা হলো টিম ইনকামের মধ্যে ক্লিক করবেন, এটা আপনার রেফার লিঙ্ক, এটা আপনার কোড। ফার্স্ট লেভেলে আপনি পাচ্ছেন বারো পার্সেন্ট, সেকেন্ড লেভেলে আপনি টু পার্সেন্ট, থার্ড লেভেলে গিয়ে আপনি ওয়ান পার্সেন্ট কমিশন পাচ্ছেন যদি তারা এখানে ডিপোজিট করে। আর আপনি এখানে ডেইলি বেসিসে আরেকটা জিনিস পাবেন, আপনি এখান থেকে চেক ইন করতে পারবেন, ডেইলি চেক ইন। তো আপনি জাস্ট এখান থেকে ফার্স্ট ডে সাইন ইন এই এটাতে ক্লিক করবেন, প্রথম দিন এটা আপনার এখানে সাইন ইন হয়ে গেল, এটা আপনি করতে পারবেন। দেন আপনি এখানে স্পিন পাবেন, আর যদি রেফার করেন স্পিন করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে আপনি কাস্টমার কেয়ারে গিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারেন, যদিও এগুলোর কোনো সমস্যার সমাধান তারা দিবে কি মুশকিল। তো এখানে দেখেন আমাদের কিন্তু এই যে টুয়েলভ ইউএসডিটি চলে আসছে, আমি কুকয়েনে উইথড্র দিছি, কুকয়েনে কিন্তু চলে আসছে, ইনস্ট্যান্ট চলে আসলো দুই থেকে তিন মিনিটের মধ্যে। তো এভাবেই কাজ করতে হয়, যদি আপনি চান করতে পারেন, কারণ এই টাইপের ওয়েবসাইট থাকবে না এবং কি তাদের রেগুলেটরি অথরিটি যেগুলো একদম বোগাস বলা চলে। তো তারপরেও যদি আপনি চান তাহলে আপনি নিজে রিস্কে করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন।